আমার দুই চোখে দুই নদী, আমার দুই চোখে দুই নদী, তুমি দুহাত ভরে পানি নিও, তুমি দুহাত ভরে পানি নিও, তৃষ্ণা লাগে যদি দুই চোখে দুই নদী, আমার দুই চোখে দুই নদী। প্রেমের পাখি সবার বুকে মানে না রে পোষ, অবুঝের মতো তোমায় কেন দেব দোষ। প্রেমের পাখি সবার বুকে মানে না রে পোষ, অবুঝের মতো তোমায় কেন দেব দোষ। তোমার অনেক স্মৃতি অন্তরেতে, তোমার অনেক স্মৃতি অন্তরেতে জমা অদ্যাবধি, দুই চোখে দুই নদী, আমার দুই চোখে দুই নদী, আমার দুই চোখে দুই নদী। তুমি দুহাত ভরে পানি নিও, তৃষ্ণা লাগে যদি, দুই চোখে দুই নদী, আমার দুই চোখে দুই নদী। নিঃস্ব করে গেছো আমায়, কিছু আমার নেই, দুঃখ পেয়ে তোমায় ভাবি সুখ আমারে। নিঃস্ব করে গেছো আমায়, কিছু আমার নেই, দুঃখ পেয়ে তোমায় ভাবি সুখ যে আমারে। আমি আজও দেখি তোমায় নিয়ে, আমি আজও দেখি তোমায় নিয়ে স্বপ্ন সপ্তপদী, দুই চোখে দুই নদী, আমার দুই চোখে দুই নদী, আমার দুই চোখে দুই নদী। তুমি দুহাত ভরে পানি নিও, তুমি দুহাত ভরে পানি নিও, তৃষ্ণা লাগে যদি, দুই চোখে দুই নদী, ও আমার দুই চোখে দুই নদী, ও আমার দুই চোখে দুই নদী।